আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back. আমি সারোয়ার চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি ছোট্ট বিষয়বস্তু নিয়ে কথা বলতে। তো ভিউয়ার্স, প্রথমেই বলতে চাই আপনারা কেমন আছেন? আশা করি আমার ভিউয়ার্সরা অনেক সবসময় ভালো, সুন্দর এবং ভালোভাবেই তাদের দিন কাটে। তবুও বলতে চাই, যারা জীবন নিয়ে অসন্তুষ্ট, জীবন নিয়ে অনেক কষ্টে আছেন, সে কষ্ট ঝেড়ে ফেলে দেন, দেখবেন আপনিও আর দশজনের মতো স্বস্তির নিঃশ্বাস ফেলে জীবনে বাঁচতে শিখেছেন। তো ভিউয়ার্স, ভিডিওর মাঝে অনেক কিছুই বলি, অনেক কিছুই আপনাদের ভালো লাগে, অনেক কিছুই খারাপ লাগে। যদি খারাপ লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই বিষয়বস্তুগুলো বাদ দিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো সম্প্রতি যে বন্যা কবলিত আমাদের ফেনীর মানুষ, ফেনীর ভাইয়েরা, ফেনীর মায়েরা, ফেনীর বাচ্চা, শিশু, বৃদ্ধরা সবাই অনেক কষ্টে আছে। আমরা যে যা পারি বলতে সেই এলাকার আশেপাশে আমার সাধ্য হলে আমিও যেতাম, কিন্তু আমার অতটুকু সাধ্য নেই যে আমি গিয়ে সাহায্য করতে পারি। তো সেই জায়গায় আশেপাশে যারা আছেন, দয়া করে আমার ভিডিও যারা দেখতে পাচ্ছেন তাদের পাশে গিয়ে দাঁড়ান, তাদের সাহায্য করুন, কারণ মানুষ মানুষের জন্য। তো এই বলে আমার ব্লগটি আজকের মতো শেষ করছি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানুষের সাহায্য করার মন মানসিকতা নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।